শায়েখ আহমাদুল্লাহ বৃষ্টি প্রার্থনার নামাজ সালাতুল ইস্তিসকা আদায় করেছেন, এ নিয়ে এক ভণ্ড বক্তাকে দেখলাম ট্রল করতে, এ ব্যাপারে আপনার মতামত কি?
প্রার্থনার আদায় করেছেন। এ নিয়ে এক ভণ্ড বক্তাকে দেখলাম ট্রল এ ব্যাপারে আপনার
আবহাওয়া বার্তা যখন বলছে যে আজকে থেকে ঠান্ডা লাগবো, ঠান্ডা নামবো আর বৃষ্টি পড়তে পারে, তখন এই মৌলবী একটা ঘোষণা দিয়ে দিছে কালকা বৃষ্টি প্রার্থনা নামাজ হবে, ওই রোদ্রের নিচে যায় হাত তুলে দোয়া করে নামাজ পড়া।
প্রিয় ভাইরা, আমি মাজহারুল ইসলাম স্বাভাবিকতই কোনো আলেমের বিরুদ্ধে কথা বলি না, কিন্তু আফসুস হলেও এটাই সত্য, আমাদের অনেক আলেমের মধ্যে, আলেমের অন্তরে এত হিংসা লালিত আছে যেটা মরণ ফোড়া বিষের চাইতেও মারাত্মক।
আমি মাজহারুল ইসলাম কথা বলি না, এটাই সত্য। আমাদের অনেক আলেমের অন্তরে এত লালিত আছে যেটা মরণ করা বিষের চাইতেও মারাত্মক।
যে আলেম এই কথাটি বলেছেন যে ইস্তিসকার সালাত আদায় করেছেন, তা এটা নিয়ে ট্রল করেছেন এবং উনি অনেক মন্তব্য করেছেন, আমি সেগুলো বলতে চাচ্ছি না, কিন্তু আফসোস হলেও বাস্তবিক এটাই সত্য যে শায়েখ আহমাদুল্লাহ তিনি সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করে তিনি জাতির কাছে এটাই তুলে ধরেছেন, জাতি এটা জানতে পেরেছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি প্রার্থনার নামাজ যে আদায় করতেন, এটা আমরা জানতে পেরেছি শুধুমাত্র শায়েখ আহমদুল্লাহর কারণে।
যে আলেম কথাটি বলেছেন, যে ইস্তিসকার সালাত আদায় করেছেন, তা এটা নিয়ে ট্রল করেছেন এবং উনি অনেক মন্তব্য করেছেন, আমি সেগুলো বলতে চাচ্ছি না, কিন্তু আফসোস হলেও বাস্তবিক এটাই সত্য যে শায়েখ তিনি সালাত নামাজ আদায় করে জাতি এটা জানতে পেরেছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ যে আদায় করতেন এটা আমরা জানতে পেরেছি শুধুমাত্র শায়েখ আহমদুল্লাহ।
শায়েখ আহমদুল্লাহ এমন একজন সন্তান, এমন একজন আলেম যে তিনি শুধুমাত্র বৃষ্টি প্রার্থনার জন্য নামাজ আদায় করে ক্ষান্ত হয়ে গেছেন, বিষয়টা এরকম নয়।
শায়েখ আহমদুল্লাহ এমন একজন সন্তান, এমন একজন আলেম, তিনি শুধুমাত্র বৃষ্টি নামাজ আদায় করে ক্ষান্ত হয়ে গেছেন, বিষয়টা এরকম।
গত বছর উনি বৃক্ষরোপণ করেছেন প্রায় 3 লক্ষ, এবছরও বৃক্ষরোপণ করার জন্য উনি ঘোষণা দিয়েছেন।
গত বছর উনি বৃক্ষরোপণ করেছেন প্রায় 3 লক্ষ, এবছর
আর আপনি আমি কয়টা কাজ করতে পেরেছি আপনি হাতে গুনে দেখেন।
কয়টা কাজ করতে পেরেছি আপনি হাতে গুনে দেখেন।
শায়েখ আহমদুল্লাহ সিলেটে বন্যা কবলিত এলাকায় ত্রাণ নিয়ে গিয়েছেন, ফিলিস্তিনে সেখানে উনি ত্রাণ পাঠিয়েছেন আমাদের মুসলিম অসহায় ভাই বোনদের কাছে।
শায়েখ আহমদুল্লাহ সিলেটের এলাকায় ত্রাণ নিয়ে গিয়েছেন, ফিলিস্তিনে সেখানে উনি ত্রাণ পাঠিয়েছেন আমাদের অসহায় ভাই বোনদের কাছে।
এজন্য শায়েখ আহমদুল্লাহ তাকে নিয়ে ট্রল করা যায়, কিন্তু ওনার মতো হয়ে দেখানো যায় না।
শায়েখ আহমদুল্লাহ তাকে ট্রল করা যায়, কিন্তু ওনার মতো হয়ে দেখানো যায় না।
এজন্য যারা ওনাকে নিয়ে ট্রল করেন আমি তাদেরকে বলতে চাই, আপনার ভেতরে যে হিংসা লালিত আছে, আপনার ভেতরে যে মরণ ফোড়া বিষ আছে, এটাকে দূরীভূত করেন, তাহলে দেখবেন আপনার অন্তর ক্লিয়ার হবে, আমল আল্লাহ তাআলার কাছে কবুল হবে।
ট্রল করেন, আমি তাদেরকে বলতে চাই, আপনার ভেতরে লালিত আছে, আপনার ভেতরে যে মরণ করা বিষ আছে এটাকে দূরীভূত করেন, তাহলে দেখবেন আপনার অন্তর ক্লিয়ার হবে, আমল আল্লাহ তাআলার কাছে কবুল।
এই জন্য প্রিয় ভাইয়েরা, আলেমদের করণীয় হচ্ছে, আলেমদের কর্তব্য হচ্ছে জাতিকে সতর্ক করা, জাতির কাছে সতর্ক বার্তাগুলো পৌঁছে দেয়ানো, এটা নিজেও প্র্যাকটিক্যাল করা, এই বার্তাগুলো পৌঁছে দেয়া।
ভাইরা, আলেমদের করণীয় হচ্ছে, আলেমদের কর্তব্য হচ্ছে জাতিকে সতর্ক করা, জাতির কাছে সতর্ক বার্তাগুলো পৌঁছে দেওয়া, এটা নিজেও প্র্যাকটিক্যাল করা, এই বার্তাগুলো।
এই জন্য শায়েখ আহমদুল্লাহ সালাতুল ইস্তিসকা বৃষ্টি প্রার্থনার নামাজ উনি আদায় করেছেন, এমনই কি এই গরম থেকে যেন জাতি রক্ষা পায়, মানুষ যেন এই গরমের অতিষ্ঠ থেকে, গরমের প্রকোপ থেকে মানুষ যেন হেফাজতে থাকে, এজন্য উনি বৃক্ষরোপণ করার জন্য ঘোষণাও দিয়েছেন।
নামাজ আদায় করেছেন, এমনই কি গরম থেকে জাতি রক্ষা পায়, মানুষ যেন এই গরমের অতিষ্ঠ থেকে, গরমের প্রকোপ থেকে মানুষ যেন হেফাজতে থাকে, এজন্য উনি বৃক্ষরোপণ করার জন্য ঘোষণাও দিয়েছেন।
এ ব্যাপারে উনি কাজও করেছেন। আমি ওনার ভেরিফাইড পেজে দেখলাম যে উনি ঘোষণা দিয়েছেন যে বৃক্ষরোপণ করার জন্য।
কাজও করেছেন। আমি ওনার ভেরিফাইড পেজে দেখলাম ঘোষণা দিয়েছেন যে করার জন্য যেইভাবে পারি বৃক্ষরোপণ করব।
এজন্য আমরা যে যেইভাবে পারি বৃক্ষরোপণ করব। এজন্য শায়েখ আহমদুল্লাহর যে কাজগুলো, মানবিক কাজগুলো, এই কাজগুলোকে নিয়ে ট্রল করা যায়, কিন্তু ওনার মতো কাজগুলো করে দেখানো যায় না।
শায়েখ আহমদুল্লাহ কাজ, মানবিক কাজ, এই কাজগুলো নিয়ে ট্রল করা যায়, কিন্তু ওনার মতো কাজগুলো করে দেখানো যায়।
এই জন্য আমি তাদেরকে বলতে চাই, যারা শায়েখ আহমদুল্লাহকে নিয়ে ট্রল করেন, আপনি আগে একজন শায়েখ আহমদুল্লাহর মতো কোনো একটা কাজ করে দেখান, কোনো একটা কাজ করে দেখান।
আমি তাদেরকে বলতে চাই, যারা শায়েখ আহমদুল্লাহকে নিয়ে ট্রল করেন, আপনি শায়েখ
আমি মাজহারুল ইসলামকে নিয়ে ট্রল করা সহজ, আমি মাজহারুল ইসলামকে নিয়ে কথা বলা সহজ, কিন্তু আমি মাজহারুল ইসলাম হয়তো জাতির জন্য কিছু করতে পারে নাই, কিন্তু শায়েখ আহমদুল্লাহ এমন একজন ব্যক্তিত্ব, ওনাকে নিয়ে ট্রল করা সহজ, কিন্তু ওনার মতো হয়ে দেখা সহজ নয়।
কাজ করে দেখান। আমি মাজহারুল ইসলাম নিয়ে ট্রল করা সহজ, আমি মাজহারুল ইসলামকে নিয়ে কথা বলা সহজ, আমি মাজহারুল ইসলাম হয়তো জাতির জন্য করতে পারে, কিন্তু শায়েখ আহমদুল্লাহ এমন একজন ব্যক্তিত্ব, ওনাকে নিয়ে ট্রল করা সহজ, কিন্তু হয়ে দেখা সহজ।
ওনার কাছে অনেক এলিট পারসন লোক আছে।
ওনার কাছে অনেক এলিট পারসন।
আমি শায়েখ আহমদুল্লাহকে যতটুকু চিনি, যতটুকু জানি, ওনার সাথে আমার মাঝে মাঝে কথা হয়, আমি যতটুকু ওনাকে চিনি, উনি এতটা নম্র, ভদ্র এবং এতটা সরলমনা মানুষ, ওনাকে আমি অন্তর থেকে ভালোবাসি শুধুমাত্র একটা কারণে, কারণ ওনার মতো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ আমি খুব কমই দেখেছি।
আমি শায়েখ আহমদুল্লাহকে যতটুকু জানি, ওনার সাথে আমার ওনাকে উনি এতটা নম্র এবং এত সরল সরল ওনাকে আমি থেকে ভালোবাসি শুধুমাত্র একটা কারণে, কারণ ওনার মতো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ কমই দেখেছি।
এই জন্য আমি বলতে চাই, যারা শায়েখ আহমদুল্লাহকে নিয়ে ট্রল করেছেন, যারা ওনাকে নিয়ে কথা বলেছেন, তথাকথিত যে বক্তা ওনাকে নিয়ে কথা বলেছে, আমি বলবো আপনি ওনার মতো আগে হয়ে দেখান, ওনার কোনো একটা কাজ আপনি করে দেখান, উনি জাতির জন্য যে অবদান রেখে গেছে, আপনি এ পর্যন্ত কয়টা অবদান রাখছেন?
আমি বলতে চাই, যারা শায়েখ আহমদুল্লাহকে ট্রল করেছেন, যারা ওনাকে নিয়ে কথা বলেছেন, তথাকথিত যে বক্তা ওনাকে নিয়ে কথা বলেছে, আমি বলবো আপনি ওনার মতো আগে হয়ে দেখান, একটা কাজ আপনি করে অবদান রেখে গেছে, আপনি পর্যন্ত কয়টা অবদান রাখছেন?
আপনি তো শুধুমাত্র মাহফিল করেন আর হাদিয়া তোহফা পকেটে পোড়ান, আর দরবারি কেন্দ্রিক কোনো হাদিয়া আসলে এটা পকেটে পোড়ান, দরবারি আলেম।
আপনি আর হাদিয়া তো আর দরবারি হাদিয়া আসলে এটা দরবারি আলেম।
এই জন্য বলতে চাই, শায়েখ আহমাদুল্লাহ কোনো দরবারি আলেম নয়।
শায়েখ আহমদ দরবারি শায়েখ আহমদুল্লাহ উনি ওনার থেকে শুরু করে এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে যত জায়গায় উনি অবদান রেখেছেন এবং মানুষকে সাহায্য সহযোগিতা করেছেন এবং গাছ রোপণ করে দিয়ে তখন বিষয়টা এরকম, গাছটা বড় হয়েছে, ফলন দিয়েছে, এগুলো ওনারা করেন, তদারকি করেন।
শায়েখ আহমাদুল্লাহ উনি ওনার অফিস থেকে শুরু করে এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে যত জায়গায় উনি গিয়ে উনি ওনার অবদান রেখেছেন এবং মানুষকে সাহায্য সহযোগিতা করেছেন। এবং শায়েখ আহমাদুল্লাহ গাছ রোপণ করেই যে উনি ক্ষান্ত হন, বিষয়টা এরকম নয়। এই গাছটা বড় হয়েছে কিনা, এটা ফলন দিয়েছে কিনা, এগুলো ওনারা তত্ত্বাবধান করেন, তদারকি করেন। আর আপনি আমি এই জন্য বলতে চাই, আফসোস হলেও এটাই সত্য, পায়ে হাত রেখে বলতে চাই, এই কাদা ছোড়াছড়ি, এই কামড়া কামড়ি সব কিছু বাদ দেন, জাতির জন্য, জাতির স্বার্থের জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন, দেখবেন দেশটা সুন্দর হবে, ইসলামের বাণীগুলো সুন্দর হবে, ইসলামের সুবাতাস বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সারা বিশ্বে ছড়িয়ে যাবে।
চাই পায়ে হাত রেখে বলতে চাই, কাদা ছোড়া আপনি সব কিছু জাতির স্বার্থের জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন, দেখবেন দেশটা সুন্দর হবে, ইসলামের বাণী সুন্দর হবে, বাতাস বাংলার প্রত্যন্ত অঞ্চল সারা বিশ্বে।